আসসালামু আলাইকুম। এই ভিডিওগুলো অনেক দিন আগের, ভিডিওতে এত বেশি ভিডিও জমা হয়ে গেছে, সব এখন ডিলিট না করলেই না। তা ভাবলাম যে পুরাতনগুলো বেছে বেছে এখন দেওয়া শুরু করে দিয়েছি। তো আমি এখানে আস্ত মুরগি রোস্ট করব, আর সে কারণে এখানে একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর একটু লেবু দিয়ে আমি মুরগি দুটো ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এই ভিডিওগুলো না এখন ভাবছিলাম যে ভিডিওগুলো একটা একটা করে পুরাতন ভিডিওগুলো দেখিয়ে দিব। আর এই চিকেনের এখানে দুটো recipe আছে, এই দুটো recipe রমজান মাসের জন্য আমার মনে হয় ভালোই লাগবে। তো ওখানে ওটা ভাজা হতে হতে এখানে আমি এই মশলাগুলো একটু করে নেব। মশলাগুলো দেখে নেন, কাজু বাদাম পোস্ত, কিশমিশ, দালচিনি, লং এইসব দিয়ে আছে, শাহি জিরাও আছে। তো এই মশলাগুলো ওখানে পিষে নেওয়া হলো। আর আমি এখানে একটু পেঁয়াজ আধা থেতো করে, 1 কাপ আধা থেতো পেঁয়াজ একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা ব্যবহার করলাম। তো খুব সিম্পলভাবেই আমি এটা করব, সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতেই করব, কোনো রকম এক্সট্রা কোনো কিছু দিয়ে করব না। আমি এখানে একটু কাশ্মীরি লাল মরিচ ব্যবহার করলাম। তো আর এখন দিয়ে দিলাম 1 কাপ টক দই, ফেটানো টক দই। তো টক দইটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গুঁড়া দুধ 3 টেবিল চামচ। তো এটা জাস্ট আমার মতো করে আমি করলাম। তো আর রোস্টটা আসলে খুবই মজা হয়েছিল। তো বাচ্চারা যখন খেয়েছে বা বাচ্চাদের দাদা খেয়েছে, অনেক প্রশংসা করেছে যে রোস্টটা অরিজিনালি খুবই মজা হয়েছিল। তো আমি শর্টকাটভাবে আপনাদের দেখিয়ে দিলাম এই রোস্টের রেসিপিটা। তো অলমোস্ট কিন্তু কমপ্লিট। আমি এখন একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। সাথে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, তবে ঘিটা দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর স্মেল আসছিল। তো এই তো হয়ে গেল। আমি এখন ঢেকে রাখবো 10 মিনিটের মতো, তারপরে পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ঝোল রেখেছি, যেহেতু এটা পোলাওয়ের সাথে খাবে, একটু মাখো মাখো ঝোল করেছিলাম। তো এই ছিল আমার একটা recipe. আর দ্বিতীয় রেসিপিটা সবচেয়ে বড় ভুল করেছি যে গেছি, এখানে সব ধরনের সস ব্যবহার করেছিলাম, আর একটু আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, আর ছিল একটু কাশ্মীরি মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে আমি ওটা করেছিলাম।
ভিডিওটা দেখাতে ভুলে
সস বলতে আমি tomato sauce, soya sauce, oyster sauce, barbecue sauce দিয়ে আমি এটা করেছিলাম। চিলি সসও দিয়েছিলাম। দিয়ে এরকম করে একটা মিক্সড সস বানিয়ে নিয়ে, মশলাটা বানিয়ে নিয়ে আমি তো এখন চিকেনটা এইভাবে কেটে নিয়েছি। আর চিকেনটাতে এখন সেই মশলাটাই কিন্তু আমি মাখিয়ে দেবো আর কি।
তো বৌমাকে বললাম যে তুমি সুন্দর করে একটু ম্যারিনেট করে দাও। এই ম্যারিনেটটা করে কিন্তু আমি প্রায় 2.5 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আপনারা কম করে হলেও এটা 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবেন, কারণ এইটার প্রসেসিংটা একটু অন্যরকম, আমি একটু ভিন্নভাবে করব, মানে রান্নাটার পদ্ধতিটা। তো আমি যেহেতু আমার এখানে চুলা ছিল, আমার সেই মানে সুযোগটা ছিল যে চুলার মধ্যে এটা করে নেব, তো আমি এটা চুলার মধ্যে করে নিয়েছিলাম। তো ইচ্ছে হলো এইভাবে করতে এবং করে বাচ্চাদের সামনে দিয়ে দিলাম। বাচ্চারা তো সেই খুশি, আর অরিজিনালি খুবই মজা হয়েছিল জিনিসটা। তো আস্তে একটা এরকম মুরগিটা ছিল 2.5 কেজি ওজনের। তো এক তো মশলা কিন্তু মাখানো হয়ে গেছে, আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো, তারপরেই আমি আপনাদের প্রসেসিংটা মানে দেখাচ্ছি। তো ভালো করে মশলাটা এইভাবে ভাজে ভাজে ভিতরে বাহিরে সুন্দর করে কিন্তু সম্পূর্ণ মশলাটা মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু আপনাদের বলে দিলাম যে সরি যে মশলার উপাদানগুলো আমি দেখাতে পারিনি, তবে বলে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সব ধরনের সসটাই ব্যবহার করবেন এবং বারবিকিউ সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটা টেস্টটা একটু বেড়ে যাবে। তো আদা রসুন বাটা ছিল, আর তো এই সসগুলোই ছিল, আর কিছুই কিন্তু আমি এখানে এক্সট্রা জিরা বাটা ধনিয়া বাটা কিন্তু আমি ব্যবহার করিনি। জিরা ধনিয়া কিন্তু দেইনি, মরিচের গুঁড়া দিয়েছি একটু এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, লবণ তো ছিলই, আর ওই যে বললাম একটু সরিষার তেল দিয়েছি। তো যাই হোক, চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই তো এই পেপারে আমি এটা মুড়িয়ে নেব। তো আমার ছোট ছেলে সেই সাহায্য করছিল আমাকে। তো এভাবে ভালোভাবে ফয়েল পেপারে ভালো করে মুড়িয়ে নেব জিনিসটা এবং অনেকগুলো পাট করে নেব। প্রায় 4টা পাট করে নিয়েছি কিন্তু আমি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে 4টা ভাঁজ ছিল আর কি, আবার একটার পর একটা পেপারের ইয়েতে মোট 4টা ছিল। তো যাই হোক, তো এখন আমি এইভাবে ভালো করে প্রথম ভাঁজ, যেমন দেখুন এটা কিন্তু প্রথম ভাঁজ হয়ে গেল, তারপরে আবার ওখান থেকে ছিঁড়ে আবার আমি দিয়েছি। এইভাবে এবার 4বার কিন্তু আমি এইরকম করে ফয়েল পেপারে মুড়িয়ে নিয়েছি। আমি মনে হয় আপনাদের বুঝাতে পারলাম জিনিসটা, আর আপনারা বুঝে নিয়েছেন। এটা বাড়িতে করে দেখতে পারেন। আর হ্যাঁ, যাদেরকে মানে চুলা নাই, যারা ফ্ল্যাট বাসা, ঢাকা ফ্ল্যাট বাসা থাকেন, তাদের তো চুলার সময় এখন অবশ্য ঢাকা অনেকেই ছাদের উপরে চুলার ব্যবস্থা করে নিয়েছেন। তারপরেও বলছি যে যাদের চুলা নাই তারা কিন্তু এইভাবে ম্যারিনেট করে এইভাবে ফয়েল পেপারে নিয়ে মুড়িয়ে আপনারা কিন্তু গ্যাসেও এটা করতে পারেন। একটু সময় সাপেক্ষ, একটু উল্টিয়ে পাল্টিয়ে করতে হবে। তবে এত বড় মুরগিটার তখন ব্যবহার করবেন না, চিকেনটা একটু ছোট দেখেই নেবেন, তাহলে কিন্তু ভালোই হবে। তো এখানে আমি চুলা ধরিয়ে চুলা অনেকক্ষণ থেকে ধরানো হয়েছিল ভিতরে। উপরে কিছু কাঁচা ডাল, কাঁচা পাতা সহ আমি দিয়ে দিয়েছিলাম। স্মোক একটা ফ্লেভার যেন ভিতরে আসে, তবে আসেনি সেটা। তো যাই হোক, এভাবে আমি বেশ কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমার পুরো রেসিপিটা কমপ্লিট করতে কিন্তু আমার প্রায় ১ থেকে সোয়া ঘন্টা লেগেছিল। তো এভাবে জ্বালিয়ে নিয়ে পর একদম সব শেষে আমি চুলার আগুনের মধ্যে এটা কিন্তু রেখে দিই, কারণ আগুনটা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু একদম অনেক দগদগ আগুন যাকে বলে, অনেক গভীর আগুনটা ছিল। তার মধ্যে এটা রেখে দিয়েছিলাম প্রায় ১০ থেকে ২০ মিনিটের মতো। উপরে সে পুড়ে যাওয়া পেপারটা আমি ফেলে দিয়েছি। এখন ওদের সামনে নিয়ে এসে বললাম, আমার ৪ বাহিনী, ৫ বাহিনী, তাদেরকে বললাম যে তোমরা এখন খুলে নাও। তো এই তো আমার বড় বাহিনী, মেজো, সেজো সবগুলোই আছে। ওরা সবাই এখন এটা খুলে পরিবেশন করছে, মানে ওরা খাবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। এটা যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা পেজে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন।